আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা সিলিং ফ্যানের কয়েল বার্নিং করা। প্রথমত কয়েলগুলো চেক করতে হবে। চেক করার পরে তিনটা নাটের এই যে কোনো একটা নাটে আপনি একটা দাগ দিতে হবে। আমি দাগটা দিয়েছি, দেখতেছেন। তারপরে যাই যে কোনো ছোটো হ্যামার দিয়ে বাড়ি দিয়ে খুলতে হবে একটা নাট দিয়ে। তারপর হচ্ছে যে আপনার উপরে যে নাটকাটা আছে নাটকাটা খুলতে হবে। খোলার পরে আপনার যাতে এটা কয়েল নতুন করে বাঁধতে হবে, তাহলে এটা নিয়ে আর কোনো টেনশন করার দরকার নাই। লুপগুলো কেটে আপনি একটা বল্টু দিয়ে খুলে ফেলতে হবে যে উপরের কভারটা। তো অবশেষে উপরের কভার খোলা শেষে দেখতেছেন এই কয়েলটা একদম জ্বলে পুড়ে গেছে গা। তো নতুন করে কয়েল বাঁধার জন্য আপনার থেকে প্রথমে কাটার দিয়ে কেটে নিতে হবে। এই কাটারগুলো দিয়ে কাটলে একদম ইজি, কোনো ঝামেলা নাই আপনার। তারপর আমি আপনার লুজ প্লাস দিয়ে তারগুলো বাইর করে ফেলবো, যাতে এটা 34 নাম্বার তার। আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এটা হচ্ছে যে আপনার এশিয়া ফ্যান, 56 ইঞ্চি এশিয়া ফ্যান, এশিয়া কোম্পানির ফ্যান কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। তো আমি তারগুলো তুলে ভালো করে পরিষ্কার করে আপনার এটা 7 নাম্বার পেপার দিয়ে কয়েল বার্নিং করব। আর্মিচারটা বাঁধাই করবো যে আমি প্রথমত আপনার 34 নাম্বার তার দিয়ে। তো আমি ভালো করে আপনার আর্মিচারে ফাইল মারে দিচ্ছি যেন কোনো রকমের ফিটিং কয়েল বার্নিং করার পরে যেন আপনার লোডারে আটকে না যায়, কোনো সমস্যা নয়। যাতে তারগুলো বাইর করলে আপনি একটু আর্মিচারে একটু দাগ হয়। তো আমি এখানে তার ইউজ করবো যে 34 নাম্বার, স্টার্টিংয়ে 350, রানিংয়ে 370।